রাজ্য বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে বলে প্রায়শই অভিযোগ করতে শোনা যায় বিরোধী নেতা নেত্রীদের। প্রায় রোজই রাজ্যের একাধিক জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা সামনে আসছে। তাতে করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। আর বিশেষ করে Birbhum, Murshidabad, Malda তো অস্ত্র বোমার আতুর ঘরে পরিণত হয়েছে। ভোটের দামামা বাজার আগেই বোমার দামামা শুরু। 26-এর বিধানসভা ভোটের আগে রাজ্যের দিকে দিকে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বোমা উদ্ধারের ঘটনা ঘটছে। আর এই অস্ত্রশস্ত্র নাকি সবই বাইরের রাজ্য থেকে আসছে। এবার প্রকাশ্যে কার্তুজ কেনাবেচার ভিডিও সামনে এসেছে। 26-এর ভোটের আগে এই ভিডিও সামনে আসতেই রাজনৈতিক পারদ চড়চড় করে বাড়ছে। তবে বলে রাখা ভালো, এই ভিডিওর সত্যতা Aaj Tak bangla যাচাই করেনি। আগে আপনাদের সেই ভিডিওটা দেখাই, কার্তুজ বিক্রি হচ্ছে, কেনাবেচা হচ্ছে, দেখুন।
এখনো কাছে আছে, এক সালের এখনো কাছে আছে।
যা আছে যে কটা পেয়েছি তোকে সেই কটা কিন্তু ওইখানে দিয়েছি, তুই ওর সাথে কথা
না ঠিক আছে, কিন্তু এই কোটা কুরবানি বাপের তো, আর আমি যে কোটা দিয়েছি 24টা, সে কাটি কোটা আছে এখনো।
লোড আছে মেশিনে দিবে।
তা তুই ওর
মেশিনে লোড থাকবে, আমি কথা বলে নিয়েছি, তার জন্য
সাথে ফোনে কথা বললি।
আমি বলে নিয়েছি, কিন্তু এখনো কাছে আছে। আমার কোটা নয়, এই কোটা হচ্ছে কুরবানি বাপের কোটা দিয়া।
হ্যাঁ, সে যেটা কিনলাম।
এখানে কটা রয়েছে দেখ, দেখ কটা রয়েছে দেখ।
সে যেটা কিনলাম, হ্যাঁ তুই দেখলে যা, 2 3 3 3 আর 3 6, 6 আর 3 9, 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। হ্যাঁ
কুড়িটার ওই
প্রকাশ্যে কার্তুজ কেনা বেচা চলছে, 12, 13, 14, 15 এইভাবে আবার কাউন্ট করছেন তৃণমূল নেতা। আপনাদের আরেকবার জানিয়ে রাখি, যে ভিডিও আমরা দেখাচ্ছি সেই ভিডিওর সত্যতা Aaj Tak bangla যাচাই করেনি। পুজোর মুখে ফের উত্তাল Birbhum. প্রকাশ্যে অস্ত্র কেনাবেচার অভিযোগে তৃণমূল নেতা শেখ দোলনকে নিয়ে চাঞ্চল্য ছড়ালো বোলপুরে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যাচ্ছে বাইকে বসেই প্লাস্টিক থেকে এক এক করে কার্তুজ বের করে গুনছেন তিনি। প্রায় 20টি বড় কার্তুজ ভরে দিচ্ছেন একটি প্লাস্টিকে, সঙ্গে রয়েছে একটি মাস্কেটও। তারপর পুরোটা একটি বড় প্লাস্টিক বস্তায় ভরে দেওয়া হচ্ছে আরেকজনকে। ঘটনার সাক্ষী হচ্ছেন এলাকার সাধারণ মানুষ। সেই ভিডিওটা দেখুন আরেকবার।
মানে বাপের কোটা দিয়া
হ্যাঁ, সে যেটা কিনলাম।
এখানে কটা রয়েছে দেখ, দেখ কটা রয়েছে দেখ।
সে যেটা কিনলাম, হ্যাঁ তুই দেখলে যা, 2 3 3 3 আর 3 6, 6 আর 3 9, 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। হ্যাঁ
কুড়িটার ওই মেশিনে বোধহয় দুটো লোক তিনটে করে কটা আছে যা আছে তুই দেখ আমি জানি
ও লোক থাকবে। আমার কোটা কোনো পাই না, মানে সে আমি যে কোটা দিলাম সাইফুলের কাছে,
তোকে বলবি ফোনে যে পাই না।
তোকে তো ফোনে তোকে বলি।
সে আমি বলি দিচ্ছি,
ভিডিও প্রকাশ্যে আসতেই নিন্দার ঝড় উঠেছে। পুজোর আগে জনসমক্ষে এভাবে বন্দুক, কার্তুজ কেনা বেচা নিয়ে সরব বিরোধীরা। তবে শাসক দলের পক্ষ থেকে কেউই মুখ খোলেননি। স্বাভাবিক, মুখ খুলবেনই বা কিভাবে? তবে বলে রাখি, এই ভিডিওর সত্যতা Aaj Tak bangla যাচাই করেনি। Birbhum জেলা পুলিশ সুপার আমানদীপ সিং জানিয়েছেন, ভিডিওটি ভেরিফাই করা হচ্ছে, যাচাই বাছাইয়ের পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। শেখ দোলন শুধু স্থানীয় তৃণমূল নেতাই নন, এলাকায় পরিচিত মুখ একজন বালি মাফিয়া হিসেবে। বিরোধীরা অভিযোগ তুলেছে, ক্ষমতার জোরে দিনের আলোয় চলছে এই বেআইনি অস্ত্র কারবার। এই বিষয়ে Birbhum এর কংগ্রেস নেতা মিল্টন রশিদ বলেন, ভোটের আগে এই সমস্ত কাজ করে তৃণমূল Birbhum এ আতঙ্কের পরিবেশ তৈরি করতে চাইছে। রাজ্য প্রশাসনের কাছে আমার অনুরোধ, এইসব দেখুন, মানুষের জীবন রক্ষার জন্য সচেষ্ট হন। মিল্টন রশিদ কংগ্রেস নেতা কি বলছেন শুনুন।
সম্ভবত এটা প্রশাসনের বিভিন্ন স্তরেও গেছে, রাজ্য স্তরেও গেছে, যে নানুরে এক বালি মাফিয়া তৃণমূলের নেতা, সে দিবালোকে দাঁড়িয়ে মোটরসাইকেলের উপরে চেপে কার্তুজ কিনছিল, মানে গুলি কিনছিল। আমার কথা, ভোটের আগে এই সমস্ত কাজকর্ম করে নানুর সহ Birbhum জেলা, শুধু Birbhum ই নয়, সারা পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর দল আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে। এবং ওই যে একটাই ভয় দেখায়, মুসলিম এরিয়াতে গিয়ে BJP র ভয়, আবার হিন্দু এলাকায় গিয়ে যে তোমাদেরকে তো পুজোতে 1,10,000 টাকা দিয়েছি, এইসব করার পরেও ছাপ্পা ছাড়া মমতা ব্যানার্জির এবারে জেতার কোনো জায়গা নেই। ছাপ্পা ওদেরকে করতেই হবে। তাহলে ছাপ্পা করতে গেলে প্যানিক তৈরি করতে হবে, প্যানিক করতে গেলে রিভলভার কিনতে হবে, বম কিনতে হবে, গুলি কিনতে হবে। সেই কাজটাই করছে নানুরের সেই তৃণমূল নেতা, যাকে আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি। আমার অনুরোধ এসপি সাহেবের কাছে, আমার অনুরোধ ডিএমের কাছে, আমার অনুরোধ আইজির কাছে যে আপনারা এটা দেখুন। ঘটনা ঘটে যাওয়ার পরে আপনারা বলছেন আমরা তদন্ত করে দেখছি। আরে মানুষ মরে যাওয়ার পরে আর কি তদন্ত করবেন? আপনার তদন্তে তো মানুষের জীবন ফিরে পাবে না। অন্তত পক্ষে জীবনটা রক্ষা করার জন্যে শুধু Birbhum জেলায় নয়, সারা পশ্চিমবঙ্গেই আপনারা পুলিশরা সচেষ্ট হন। শুধুমাত্র
BJP র বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল কটাক্ষ করেছেন, তৃণমূল আসলে কোনো রাজনৈতিক দল নয়, এটি মাফিয়াদের আখড়া। কি বলেছেন শুনুন।
দোলন শেখ নামে একজন তৃণমূল আশ্রিত লিডার, সে বালির ব্যবসাও চালায় আর তৃণমূলের ব্যবসাও চালায়। এখন তৃণমূল দলটা তো দল নয়, রাজনৈতিক, ওরা ব্যবসা দল। তো সেই দোলন শেখ প্রকাশ্য রাস্তায় বন্দুকের গুলি কিনছে, কার্তুজ কিনছে, এটা অস্বাভাবিক কিছু নয়।
খুব স্বাভাবিকভাবে দেখুন, বিরোধীরা কি বলছে সেটা অন্য বিষয়, কিন্তু এই ছবি দেখলে সাধারণ মানুষের মনে কিন্তু আতঙ্ক তৈরি হয়। আমার সহকর্মী শান্তনু হাজরা তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো।
নির্বাচনের ঘন্টা বাজতে না বাজতেই Birbhum জেলায় একেবারে শুরু হয়ে গেছে খেলা বলতে যেতে পারে। একটি ভিডিও কিন্তু প্রকাশ্যে এসেছে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে তৃণমূল নেতা বন্দুকের কার্তুজ গুনে গুনে একটি প্যাকেটে ভরছেন। অর্থাৎ এই ভিডিও সত্যতা কিন্তু Aaj Tak bangla যাচাই করেনি, তবে যে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক যে নেতারা রয়েছে তারা কিন্তু এই ভিডিও প্রসঙ্গে প্রশ্ন করতেই তারা কিন্তু সমস্ত বিষয়টা বলে দিচ্ছে। এবং এই তৃণমূল নেতাকে বড় শিমুলিয়ার তৃণমূল নেতা দোলন শেখ, ওনাকেই দেখা যাচ্ছে একটি বাইকে, ব্লু বাইকে চড়ে তিনি কিন্তু বন্দুকের কার্তুজ গুনছেন এবং ব্লু রঙের পলিথিনে কিন্তু সেটিকে পুড়ে দিচ্ছেন। এই বিষয়ে কিন্তু যেমন কংগ্রেস মন্তব্য করছে, খোঁচা দিয়েছে শাসক দলকেই, অন্যদিকে ভারতীয় জনতা পার্টিও শাসক দলকে খোঁচা দিয়েছে। কিন্তু তৃণমূলের তরফ থেকে এই প্রসঙ্গে বারবার বলেছে যে যা ঘটনা ঘটেছে এগুলি বিরোধীদের ষড়যন্ত্র, বিরোধীদের চক্রান্ত। 2026-এর নির্বাচনের আগে এই ধরনের ঘটনা কখনোই ঘটতে পারে না। আর মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে মানুষ ভোট দেয়। এই ভারতীয় জনতা পার্টি বলুন বা কংগ্রেস বলুন, বাংলার এদের কোনো জায়গা নেই, কারণ এরা পরিচয়ের মতো আসে এবং উড়ে চলে যায়। অন্যদিকে দেখা গিয়েছে যে পুলিশ Birbhum জেলা পুলিশ সুপারকেও এই বিষয়টির সাথে জানতে চাওয়া হলো, তিনি কিন্তু বলেছেন ভিডিওটির সত্যতা যাচাই করে তিনি কিন্তু পরবর্তী আইনি যে পদক্ষেপ রয়েছে সে আইনি পদক্ষেপ গ্রহণ করবে। সবচেয়ে বলার বহুল্য বিষয় একটাই, সামনেই নির্বাচন, আর এই নির্বাচনের সামনেই একটি ভিডিও আসতেই ভাইরাল হয়েছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু অনেকের ঘুরছে এবং সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্নভাবে কিন্তু শেয়ার হচ্ছে। এবং এই ভিডিওর পর কিন্তু রীতিমতোই সাধারণ মানুষ, গ্রামবাসীদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। ভিডিওটিতে দেখলে স্পষ্ট দেখা যাচ্ছে একজন গ্রামের মহিলা হাতে বাসন নিয়ে কিন্তু রাস্তা দিয়ে চলে যাচ্ছে। সেই সময় একজন নেতা সে কিন্তু বন্দুকের কার্তুজ গুনে গুনে প্যাকেটের মধ্যে পুরে দিচ্ছে। অর্থাৎ এই ঘটনার পর কিন্তু বীরভূমের রাজনৈতিক মহলে যেমন চাঞ্চল্য ছড়িয়েছে, তেমনটাই বড় শিমুলিয়ার যে স্থানীয় বাসিন্দারা রয়েছে তাদের মনের মধ্যেও কিন্তু একটা ভয়ের বাতাবরণ সৃষ্টি হয়েছে। সামনের নির্বাচন, আবার বীরভূমে কি রক্তগঙ্গা বইবে, আবার কি বীরভূমে সেই খেলা হবে যে খেলায় মানুষ কাঁদবে?
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।